আপনি যেমনি আমার আয়া কইতাছেন যে আমি বাড়ির মধ্যে থাকতাছি, হ্যাঁ আমি ঘুরতাছি ফিরতাছি, চার দোকানে কেন যাইতাছি, এখন আপনি আমার কোদাল ধরা দিয়া কইতাছেন যে মরিচ খেতে যাওয়ার জন্য, মানে বুঝলাম না আব্বা, মানে মুহূর্তের মধ্যে আপনারা আমার লগে পোল্ট্রি দিয়ে দিলেন।
এই পোলট্রির কি আছে? হ্যাঁ, পোলট্রির কি আছে? তোমরা আগে আসতা, 2-4 দিন বেড়াইতা, তারপর চলে যেতা। আর এখন তো এসে সারা জীবনের জন্য থাকতে। আর তোমগরে কি সারা জীবন বসায় বসায় খাওয়ামু? কিছু একটা কাম কাজ করে খাও।
আব্বা আপনি কিন্তু জানেন আমি এতিম, আমার এই পৃথিবীতে কেউ নাই, আমার বাপও নাই, আমার মাও নাই। তারপরও যাই না শুই না আপনি আমার লগে যে ব্যবহারটা করতেছেন এটা কি ঠিক করতেছেন? আপনি কোন এটা কি ঠিক করতেছেন? হ্যাঁ, জামাইয়ের হাতে যে আপনি যে আমার ক্ষেত কোবাইতে দিবেন, গ্রামের মানুষ দেখবো না? দেখলে মান সম্মানটা কার যাইব? মান সম্মানটা কি আমার যাইব, আপনার মায়ের যাইব? মান সম্মান তো যাইব আপনার। আপনি কোন মুখ নিয়ে আপনি আমার কইতেছেন ক্ষেত কোবাইতে? হ্যাঁ, আরে আপনি আঙ্গুল দিয়ে দেখাই দিলেন যে দুনিয়াতে টাকা পয়সাই সব। যতক্ষণ পর্যন্ত আপনাকে আমি দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আপনার কাছে ভালো, যতক্ষণ আপনার মায়ের সুখ শান্তিতে শহরে রাখতে পারছি, হ্যাঁ আলিশান বাড়িতে রাখতে পারছি, ততক্ষণ আপনার কাছে ভালো। যেই নিয়ে আমার চাকরিটা চলে গেছে ওই মুহূর্তেই আপনি আমার লগে কুকুরের মতো ব্যবহার করতেছেন না? মানে আমি কি এই বাড়ির চাষা বসা কামলা এই বাড়ির?
আরে মান সম্মানের কথা কও, মান সম্মান তো তুমিই খাইছো। তুমি যে এই বাড়িতে আইসা ঘর জামাই থাকতাছো, এটা যদি গ্রামের মানুষ জানে তাহলে মান সম্মান আমগো কি থাকবো?
আপনি যেমনি কথা কইতেছেন মনে হইতেছে এই বাড়িতে আমি ঘর জামাই থাকতে আইছি। আমি কি ঘর জামাই থাকতে আইছি? আমি আইছি আমার চাকরি বাকরি নাই, হ্যাঁ এই জন্য কটা দিন থাকতে আইছি। আমি তো ওইদিকে চাকরি বাকরি ট্রাই করতেছি, চেষ্টা করতেছি না, আমি কেন পয়সা থাকবো? হ্যাঁ, আপনার মায়েরা নিয়ে আমি যখন আইছি তখন থেকে তো খুব ভালো ব্যবহার করতেছেন। যেই নিয়ে শুনছেন আমার চাকরি নাই আমি এনে থাকতেছি, হ্যাঁ তখনই আপনাকে ভালো লাগতেছে না। কেন যে ভালো লাগতেছে না এটা বুঝতেছি না। ও ওই যে টাকা পয়সা দিতে পারব না তো, এখন তো আপনার কাছে বান্ডিল দিতে পারব না, আপনার মাইয়া তো আপনাকে বান্ডিল দিতে পারবো না, এই জন্য ভালো লাগতেছে না। কারণ সমস্ত খরচ করতে হইব তো, আমার পিছে আপনার মায়ের পিছে খরচ করতে হইব না, এই জন্য তো আপনার খারাপ লাগতেছে। এই জন্য এরকম করবেন? হ্যাঁ, এই জন্য জামাইয়ের সাথে এরকম করবেন আপনি কোন?
আমি আবার কিরকম করুম? হ্যাঁ, এই বাড়িতে যদি তোমার থাকতে হয় তাইলে কাম কাজ কইরাই তারপর থাকতে হইব।
শুনেন আব্বা, কাজ কামের কতগুলো ধরন আছে, কতগুলো রকম আছে। আপনি আমার বলেন, হ্যাঁ আমি আপনার ছেলের সমতুল্য, যেহেতু মায়ের জামাই মানুষ কিন্তু ছেলে, আপনি আমার বাড়ির মধ্যে যত কাজ কাম আছে আপনি আমার কন আমি করি। এটা গ্রামের মানুষ তো দেখলো না, এখন যদি আমি খেতে যাই গ্রামের মানুষ দেখবো না? আপনি একটা জিনিস কেন বুঝেন না, কেন বুঝেন না, গ্রামের মানুষ দেখলে মান সম্মানটা আপনার যাইবো, আমার তো আর মান সম্মান যাইবো না, কারণ আমি তো যাবো এখান থেকে। এখন আপনি আমার কন সবকিছু বাদ দিয়া খেতে যাওয়ার দরকার নাই, বাড়ির মধ্যে কি কাজ কাম আছে এটা আমার কন আমি করে দিই।
না না, বাড়িতে কোনো কাম কাজ নাই। আমি যে কাজটা দিছি ওইটা যা মনোযোগ দিয়ে করোগা। ওই যে মরিচ ক্ষেতের পাশে যে ক্ষেতটা, ওইটা ঠিক মতন যা।